সকলকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দারুণ মজাদার গরুর মাংসের হালিমের রেসিপি করে দেখাবো। এখন যেহেতু রমজান মাস, খুব সহজেই আর মজাদারভাবে হালিমের রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো হালিমের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে দারুণ মজাদার গরুর মাংসের এই হালিমের রেসিপিটি করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। তো এর জন্য এখানে আমি নিয়েছি দুই প্যাকেট রাঁধুনি হালিম মিক্স, আরও নিয়েছি এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস। এখানে আমি দুই প্যাকেট হালিম রান্না করার জন্য হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর এখানে আমি শুধু ফ্রেশ গরুর মাংসগুলো নেইনি, সাথে কিছুটা পরিমাণ চর্বিও আছে আর ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়েও নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুরগির মাংস দিয়েও সেম প্রসেসেই রেসিপিটি করতে পারেন। তো প্রথমেই আমি হালিমের প্যাকেটটি খুলে নিব। তো হালিমের একটি প্যাকেট খুলে নিচ্ছি। এখান থেকে দুইটা ছোট ছোট প্যাকেট বের হবে। একটা প্যাকেটে আছে চাল আর ডালের গুঁড়া, আর আরেকটা প্যাকেটে আছে হালিমের মশলা। বড় প্যাকেটটাতে চাল ডালের চাল ডাল আছে, আর ছোট প্যাকেটটাতে থাকে মশলা। হালিম কিন্তু কম বেশি সকলেরই পছন্দ। অনেকেই মনে করেন যে হালিম রান্নাটা খুবই ঝামেলা। আসলে হালিম রান্নাতে কিন্তু কোনো প্রকার ঝামেলাই নেই। আর রমজান মাসে হালিম খেতে কিন্তু ইফতারিতে খুবই ভালো লাগে। তো প্রথমেই আমি চাল আর ডালের যে প্যাকেটটা আছে ওটা খুলে নিলাম। তো ওটা থেকে আমি চাল আর ডালের গুঁড়াটা এরকম একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দুই প্যাকেট হালিম রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তো আপনারা যদি এই এক প্যাকেট নেন তাহলে ওই ক্ষেত্রে আপনারা মাংসের পরিমাণটা কম নেবেন। তো এরপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ চাল আর ডালের গুঁড়া ছিল তার ডবল পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে দিতে হবে। তা যদি খুব ভালো করে পানির সাথে চাল আর ডালের গুঁড়াগুলো মিশিয়ে না দেয় তাহলে কিন্তু গুটি বা দানা দানা বেঁধে যাবে। এজন্য খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে এরপর আর এটাকে একটা সাইডে রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য। আর এখানে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। প্রথমেই এখানে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিব, সেজন্য আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করেছিলাম। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি গরম তেলে দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নিতে হবে, কারণ হালিম খেতে কিন্তু পেঁয়াজের বেরেস্তা লাগে। তো সেজন্য প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা করে এরপর একটা সাইডে রেখে দিব।
তো পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু এই পর্যায়ে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর আমি বেরেস্তাগুলোকে নামিয়ে ফেলছি। পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে একই তেলে আমি আবারও দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে এবার একটু ব্রাউন করে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দিয়ে দিলাম এক চামচ জিরা বাটা। খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খুব সুন্দর করে এবার মশলাগুলোকে ভেজে নেব। এর জন্য আমি একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবার পর এখানে আমি দিয়ে দিলাম হালিমের মশলাটা। এখানে আমি এক প্যাকেট মশলা এখানে দিয়ে দিয়েছি, আর এক প্যাকেট আমি পরে দিব। তো খুব সুন্দর করে হালিমের মশলাটা দেবার পরও পাঁচ মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিয়ে এরপর এখানে আমি সেই গরুর মাংসগুলোকে দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে গরুর মাংসগুলোকে আমি সময় নিয়ে কষিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কষিয়ে নিয়েছি। আমি কিন্তু একটু পরিমাণ পানি দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যখন মাংসটা তেল তেল ভেসে উঠেছিল, এরপর আমি সেই ভিজিয়ে রাখা চাল আর ডালের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কুসুম গরম পানি দিয়েছি। এরপর কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নাড়াচাড়া কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু এগুলো গুটি গুটি বা দানা দানা বেঁধে যাবে। সেজন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। আর হালিম রান্না করার সময় পানির পরিমাণটা কিন্তু ঠিক বলা যাচ্ছে না, কারণ অনেক মানুষই কিন্তু হালিমটা ঘন খায়, আবার কেউ কেউ হালিমটা পাতলা খায়। তো আসলে যে যে যার পছন্দ অনুযায়ী পানির পরিমাণটা বুঝে এরপর দিয়ে দিবেন। বাকি যেই এক প্যাকেট মশলা ছিল ওটা আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো হালিমটাকে রান্না করে নিতে হবে সময় নিয়ে, যাতে হালিমের ভিতরে থাকা যে চাল আর ডালের দানাগুলো ছিল ওগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, ওই পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিতে হবে।
তো দেখতেই পারছেন হালিমটা কিন্তু খুব সুন্দর করে রান্নাটা হয়ে গিয়েছে। কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিব। আর লাস্টে আমি হালিমটাকে একটু বাগার দিয়ে নিয়েছিলাম, একটা রসুন কুচি করে নিয়েছিলাম আর কিছু সরিষা, মানে এক চামচের মতো সরিষা আর দুই তিনটা শুকনো মরিচ একটু গরম তেলে ভেজে এরপর একটা বাগার দিয়ে নিয়েছি। এটা আসলে আমার স্কিপ হয়ে গিয়েছে, আমি যখন এডিটিং করছিলাম তখন আমার ভিডিওটা কেটে গিয়েছে যে কোনো কারণে, তো আপনাদের দেখাতে পারিনি। তো আমি আমার পছন্দ অনুযায়ী এবার হালিমটাকে ডেকোরেশন করে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, শসা কুচি, বেরেস্তা, এরপর একটু ধনিয়া পাতা, লেবু দিয়ে ডেকোরেশন করে নিয়েছি আমি আমার মতো করে। আর অবশ্যই আপনারা কিন্তু লাস্টে একটা বাগার দিবেন হালিমটাতে, তাহলে দেখবেন রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।